আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Annami Sharee. আজকে চলে আসলাম আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের জন্য। অনেকে কিন্তু চাচ্ছেন যে টানাবানা কালেকশনগুলো দেখায়, তাদের জন্য একদম নিউ ডিজাইনের যে টানাবানা কালেকশন, অরিজিনাল কালেকশনগুলো, অথেন্টিক কালেকশনগুলো, এই কালেকশনগুলো কিন্তু নিয়ে আসছি। ধৈর্য সহকারে আজকে ভিডিওটি দেখবেন, আমাদের সাথে থাকবেন, আননামী শাড়ির সাথে থাকবেন। আর এই শাড়িগুলো কিন্তু আপনাদের একদম হোলসেল প্রাইস আপনাদের কাছে, আপুদের কাছে পৌঁছে দেবো। যেহেতু সামনে ঈদ চলে আসছে, অনেকে কিন্তু ঈদের পরবর্তীতে অনেকে বিয়ের মৌসুম আছে, তাদের জন্য কিন্তু নিয়ে রাখতে পারেন। খুব চমৎকার চমৎকার ডিজাইন আসছে। আর আজকে কিন্তু অফারটা মিস করবেন না কেউ, আশা করি সবাই পাইকারি প্রাইজে কিন্তু পেয়ে যাবেন। কেউ যদি চান এক পিস আমাদের কাছ থেকে নিতে, তাও কিন্তু হোলসেল প্রাইজে পেয়ে যাবেন। তো সবার শেষে আমরা অ্যাড্রেসটা বলে দিব। একটা শাড়ি আপনাদের সাথে ফুল ডিটেলস শেয়ার করবো, জাস্ট কালারগুলো বুঝিয়ে দিব পরে। তো আপুদের সাথে ফুল ডিটেলস একটা শাড়ি শেয়ার করবো বলেছি। ফার্স্টে যে কালারটা দেখাচ্ছি, কালারটা খুবই চমৎকার একটি কালার, এটা হচ্ছে লালচে মেরুন কালার, খুবই চমৎকার প্রিটি একটি কালার থাকবে। আর আঁচলটাতে খুব সুন্দরভাবে ঝুমকা টার্সেল করা আছে। এটা একদম খুবই আনকমন এই শাড়িটা, সম্পূর্ণ ঝুমকা টার্সেল করা থাকবে আঁচলটা জুড়েই। চারটা টার্সেল পাবেন এবং সম্পূর্ণ আঁচলটা জুড়ে কপার কাজ করা পাবেন। এগুলো হচ্ছে সম্পূর্ণ পেটানো কাজ করা থাকবে, অপর পাশে কোনো জড়ি থাকবে না বা কোনো ধরনের চুড়ির সাথে বা জুয়েলারির সাথে বাজার কোনো ইয়া নেই, আপনি একদম প্লেন থাকবে এবং পিটানো কাজ করা থাকবে। সম্পূর্ণ আঁচলের কাজটা দেখতে পারলেন এবং সম্পূর্ণ বডির কাজটা এই যেরকম পিটানো কাজ করা থাকবে, যেটাকে বলে একদম সেলফ কাজ বলতে পারেন। কাজটা কিন্তু একদম খোদাই করা থাকবে, অল বডিটা জুড়ে একই রকমভাবে কাজ পেয়ে যাবেন। এবং দুইটা পাশে পার্টটা দেখেন, একদম পার্টি পার্ট থাকবে, যে পার্টটা একদম পিটানো কাজ করা থাকবে। হাতে বা জুয়েলারিতে বা চুড়িতে কোনো বাজার কোনো চান্স নেই, একদম পিটানো সফটের উপরে থাকবে, পিওর সফটের উপরে টানা বানা। যারা কালেকশনগুলো দেখেছেন বা যারা নতুন কালেকশনগুলো চাচ্ছেন তাদের জন্য একদম নিউ ডিজাইনের কালেকশনটা নিয়ে আসছি। তা এটা ব্লাউজ পিসটা আমরা দেখাবো। ব্লাউজ পিসটা থাকবে সলিড কালারের উপরে এবং দুইটা স্লিভসে কিন্তু কাজ করা পেয়ে যাবেন না। ব্লাউজ পিসটা সম্পূর্ণ এটা হচ্ছে সেলফ কাজ করা থাকবে, ব্লাউজ পিসটা সম্পূর্ণ সেলফ কাজ করা আছে এবং দুইটা স্লিভসে দেওয়ার জন্য এবং কাজ করা থাকবে। এটা হচ্ছে পিটানো কাতানের পার্ট থাকবে এবং পিঠে কাজ দেওয়ার জন্য আপনি এই কাজটা পেয়ে যাবেন। খুবই সুন্দর এক গজের উপরে ব্লাউজটা আছে। আর আপনাদের এই ফুল স্লিভ ব্লাউজটা বানাতে পারবেন। এটা কালারগুলো দেখেন, খুব সুন্দর সুন্দর কালার আছে। জাস্ট প্রাইসটা বলে দিব, জাস্ট প্রাইসটা আপনাদের বলে দেবো মাথা নষ্ট করার মতো। আপুদের এই ঈদের জন্য স্পেশাল অফার থাকতেছে আমাদের এই টানাবানা কালেকশনগুলো। যারা চাচ্ছেন টানাবানা কালেকশন নেবেন ঈদের জন্য বা ঈদের পরবর্তী যে কোনো ওয়েটিং বা ওয়েটিং রিসেপশনে যাওয়ার জন্য যারা চাচ্ছেন এই ধরনের শাড়িগুলো নিয়ে নিতে পারেন। খুব সুন্দর সুন্দর কালার দেখেন, কালারগুলো ভাইয়া দেখাচ্ছে খুবই সুন্দর। এটা হচ্ছে সম্পূর্ণ গ্রিন কালারের উপরে থাকবে, আরেকটা আছে পিকক ব্লু কালার থাকবে, খুবই সুন্দর কালারগুলো কিন্তু খুবই সুন্দর। এবং আঁচলটার সামনে খুব সুন্দরভাবে একটা ঝুমকা টার্সেল করা আছে। একদম নিউ ডিজাইনের এই শাড়িগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। আপুরা যারা চাচ্ছেন নতুন কালেকশন পরবেন টানা বানার, তারা এই কালেকশনগুলো নিয়ে নিতে পারেন।
পাঁচটা কালার আছে, আপনি যে কোনো কালার আমাদের কাছ থেকে নেবেন। প্রাইস পড়বে হোলসেল প্রাইস, দামাদামি করতে পারবেন না কেউ, শপে এসে দেখে নিতে পারবেন। চাইলে আপনি অনলাইনের মাধ্যমে এক পিস অর্ডার করে নিতে পারবেন। প্রাইস পড়বে মাত্র অনলি 2750 টাকা, 2750 টাকায়, তাও আবার টানাবানা কালেকশন, একদম নিউ ডিজাইনের আপডেট কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন আন্নামি কালেকশন থেকে। তো আমি আন্নামি কালেকশনের যে অ্যাড্রেসটা আছে সেই অ্যাড্রেসটা বলে দিই। যদি কেউ চায় ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা দুইটা পেয়ে যাবেন এখানে। আর আমাদের দুইটা শপ আছে, আমাদের নতুন আরেকটি শপ আউটলেট উদ্বোধন হয়েছে, এটা আমরা অ্যাড্রেস সাথে দিয়ে দিব এর পরবর্তী যে কোনো ভিডিওতে। আর আমাদের আর অ্যাড্রেসটা দ্বিতীয় তলায় একটা গাউসিয়া মার্কেট সংলগ্ন ঢাকা 1205, তৃতীয় তলায় 24 নম্বর দোকান গাউসিয়া মার্কেট সংলগ্ন ঢাকা 1205। আমাদের অ্যাড্রেস এবং আন্নামি শাড়ির ফুল স্ক্রিনশটটা নিয়ে রাখলেই কিন্তু আপনারা যোগাযোগ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।